গ্রীষ্মকালে বেল ফুল গাছ একটা গুরুত্বপূর্ণ ফুল গাছ আমাদের কাছে। এই ফেব্রুয়ারি মাস থেকে শুরু করে একদম নভেম্বর মাসের শেষ পর্যন্ত ফুল দিতে থাকে এই বেল, জুঁই এই ধরনের ফুল গাছগুলো। আর পুরো গাছটাকে ঝোপালো করতে এবং কোন ডালগুলোকে কেটে বাদ দিতে হবে বা কিভাবে এদেরকে রিপোর্টিং করতে হবে, কি যত্ন এই ফেব্রুয়ারি মাসে এদের করতে হবে, সেই সমস্ত নিয়েই থাকছে আজকের ভিডিও। দেখুন বন্ধুরা, আমার এই দুটো গাছ আপনারা জানেন প্যারাপিটে ছিল এবং আপনাদের আমি এদের ফুলও দেখিয়েছি আর কতদিন এরা ফুল দিয়েছে সেরকম সে সমস্ত কিছুই আমি বর্ণনা করেছি, আর এদের কি খাবার দিয়েছি সেটাও আমি বলেছি। তো যদি কেউ আমার ভিডিও না দেখে থাকেন তাহলে দেখে নেবেন আমার চ্যানেলে গিয়ে আমার ভিডিওগুলো দেখে যদি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার চ্যানেলে পুরনো তাদেরকে বলবো আপনারা অবশ্যই একটা কমেন্ট করবেন, লাইক তো করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আমার ভিডিও আপনাদের ভালো লাগছে। হ্যাঁ, আমি অত জাঁকজমক করে ভিডিও করি না, আমি যা আমার দৈনন্দিন কাজ আমি সেটাই তুলে ধরি, আর যেমনভাবে কাজ করি সেটাই করি। ভিডিওর জন্য আমি কিন্তু আলাদা করে কোনো রকম অতিরঞ্জিত কোনো কিছু করি না। প্রথমত বলবো যে এই সমস্ত গাছগুলো যেহেতু এদের গোড়াগুলো এরকম মোটা হয়ে গেছে, সেই সমস্ত গাছের শেকড়গুলোকেও প্রুনিং করতে হবে এবং গাছগুলোকেও প্রুনিং করতে হবে। গাছের ডালগুলো, গাছের ডালে আস্তে আস্তে ছোট ছোট কচি কচি পাতা আসতে শুরু করে দিয়েছে। তো সেই জন্য কচি পাতা আসার আগেই আমাদের এই কাজটা সেরে নিতে হবে। কচি পাতা এসে গেলে আমরা ডালগুলোকে আর প্রুনিং করতে পারবো না, আর হার্ড প্রুনিংই করতে হবে, তাহলে গাছটা ঝোপালো হবে। আর এই গাছে এই মুহূর্তেই কিছু খাবার দিয়ে দিতে হবে। এবং এই মাটি আমি কিছুটা ঢেলে নিয়েছি, যে মাটিগুলো আমি দিয়ে গাছগুলো বসাবো। এবং অবশ্যই গাছ বসানোর সময় আমি কিন্তু আমার কিচেন ওয়েস্ট কম্পোস্ট যে শুকিয়ে রেখে শুকোতে দিয়েছি সেই কম্পোস্টটা অবশ্যই এর মধ্যে ঢালবো, কারণ তাতে করে কলার খোসা, কড়াইশুঁটির খোসা, আলুর খোসা, ডিমের খোসা, চায়ের পাতা, এই ধরনের জিনিসগুলো আছে যেগুলো নাইট্রোজেন, ফসফেট, পটাশিয়াম, ক্যালসিয়াম সমস্ত গুণ সমৃদ্ধ। তো সেইগুলোকে অবশ্যই এর মধ্যে আমি দেব, আর তাতে আমার হালকা মিডিয়াও হবে এবং গাছগুলোও ভালো হবে। আর তার সঙ্গে আরেকটা আমি জিনিস মেশাবো সেটা অবশ্যই আপনাদেরকে আমি দেখাবো। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা, স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। একটুখানি দেখে যদি ছেড়ে দেন ক্ষতিটা আপনাদেরই হবে, কারণ অর্ধেকটা দেখে আপনারা যদি কাজ করতে শুরু করেন তখনই কিন্তু গাছের ক্ষতি হয়। পুরো ভিডিও দেখবেন, তাতে করে গাছের কোনো ক্ষতি হবে না। আমি একটা কথা বলি, প্রত্যেকে এরকম গ্লাভস পরে নেবেন। আপনারা গ্লাভস পরে সবসময় মাটির কাজ করবেন, কারণ আমাদের নখের ভেতরে অনেক সময় মাটি ঢুকে যায়, আর সেই মাটি যতই আমরা পরিষ্কার করি না কেন কিছু না কিছু থেকেই যায় ব্যাকটেরিয়া। সেই সমস্ত ব্যাকটেরিয়াগুলোকে রোধ করতে এই ধরনের গ্লাভস পরে আপনারা কিন্তু কাজ করবেন। আর এই গ্লাভস পরে কাজ করলে আপনাদের হাত সুরক্ষিত থাকবে, আর আপনাদের হাত সুরক্ষিত থাকলে আপনাদের স্বাস্থ্যও সুরক্ষিত থাকবে।
ভালো লাগার গাছে সকলকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন আর আমিও ভালো।
আমার গাছের শিকড় খুব একটা বেশি হয়নি, তাই অল্প কিছু শিকড় হয়েছে। এই অল্প কিছু শিকড় আমি কেটে নিলাম। আর সব শিকড় তো কাটা যাবে না, তাহলে গাছটাই মরে যাবে। এবার যেটা করব সেটা হচ্ছে গাছের হার্ট প্রুনিং। গাছের হার্ট প্রুনিংয়ের সাথে সাথে আমি এটা মাথায় রাখবো যে আমাকে এখান থেকে চারা গাছ তৈরি করতে হবে। আর একটা গাছ থেকে আমি কিন্তু অনেক গাছ পেয়ে যাব, শুধু শুধু আমাকে আর বাজার থেকে গাছ কিনে নিয়ে আসতে হবে না। আর সেজন্য, আর এটা প্রচুর ফুল দেওয়া গাছ, যার জন্য এর থেকে চারা তৈরি করলে আমার চারা ভালোই হবে। তো সেজন্য আমি এমনভাবে হার্ট প্রুনিং করব যাতে করে আমার গাছটা চারা বের হয়। আর আপনারা ভয় পাবেন না যে সমস্ত গাছের পাতা বা ডাল কেটে দেওয়াতে গাছটা নষ্ট হয়ে যাবে কিনা, একদমই নষ্ট হয়ে যাবে না। আপনাদেরকে আমি ভালো করে দেখাচ্ছি, দেখুন এই প্রত্যেকটা ডালে কিন্তু পাতা আস্তে আস্তে বেরোতে শুরু করেছে। এই পাতাগুলোই বেরোনোর আগেই আমাদের এই প্রুনিংটা করে দিতে হবে। আর এই পাতাগুলো যখন বেরোতে শুরু করেছে এরা কিন্তু বেরোবে, শুধু সঠিক যত্ন আর একটু খাবার। তো আমি এই গাছটার যে মোটা মোটা ডালগুলো সেগুলোকে আগে প্রথমে শুকনো ডালগুলোকে আগে কেটে ফেলে দেব, তারপরে এই মোটা ডালগুলোকে কাটবো যেখান থেকে আমি চারা তৈরি করব। তাহলে চলুন সেগুলো আগে কেটে আপনাদের দেখাই। গাছের কিন্তু প্রুনিং হয়ে গেছে, এবার গাছটাকে আমি লাগাবো। দেখতে পাচ্ছেন একদম সমান করে মোটামুটি কেটেছি। হ্যাঁ, এবারে এর চারিদিক থেকে পাতা বেরোবে, আর পাতা বেরোতে শুরুও করে দিয়েছে, সেটা তো দেখতেই পাচ্ছেন। আর পাতা বেরিয়ে এবারে গাছটা ঝোপালো হবে। আর শেকড়গুলো আমি মোটামুটি প্রুনিং করে দিয়েছি, এবার গাছটাকে লাগিয়ে দেবো।
দেখুন, আমি দুটো টবে আমার কিচেন কম্পোস্ট ভরে নিয়েছি। আর এইবারে আমি এখান থেকে মাটি দেব। মাটি দেওয়ার আগে একটা আমি ফলো করব, সেটা একান্তই আমার নিজস্ব ভাবনায় এবং আমার নিজস্ব আইডিয়াতে। এটা করে আমি কিন্তু অনেক ফল পেয়েছি। জবার যে গাছগুলো আমি বসিয়েছিলাম সেই গাছগুলোতে প্রচুর পরিমাণে ফুল ফুটতে শুরু করে দিয়েছে ফেব্রুয়ারি মাসে, এবং যখন বসিয়েছিলাম তখনও প্রচুর ফুল পেয়েছি। তো সেজন্য আমি এই টিপসটা ফলো করছি। আমার বাড়িতে দুধ নিয়ে এসেছিলাম এবং সেই দুধটা মনে ছিল না, দুধটা কেটে এরকম দই হয়ে গেছে। তো সেইটাকেই আমি এই মাটির মধ্যে ঢেলে দেবো। দেখতে পাচ্ছেন পুরো ছানা কেটে গেছে এবং পুরো এটা একদম দইয়ের মতোই হয়ে গেছে। আর এটা থেকেই এনজাইম পেয়ে যাচ্ছি, সেইটা মাটির সঙ্গে ভালোভাবে মিশিয়ে দেবো। লাল পটাশ এক মুঠ, যেহেতু দুটো গাছ বসাবো তাই লাল পটাশ এক মুঠ। এবার এটাকে ভালো করে মিক্সড করে নিচ্ছি মাটিটাকে। একটু ফাঙ্গাসাইড। এবারে এই মাটিটা আমি মিনিট পাঁচেক রোদে রেখে দেবো। 5 মিনিট পর ফিরে আসছি এবং 5 মিনিট পর আমি এই গাছটাকে বসিয়ে দেবো। দেখুন বন্ধুরা, মোটামুটি ওদের কাটিং হয়ে গেছে আর ওদের আমি রিপোর্টও করে দিয়েছি। মার্চ মাসের প্রথম থেকে আর একদম নভেম্বর মাসের শেষ পর্যন্ত, কখনো কখনো ডিসেম্বরের শুরুতেও কিন্তু ফুল আপনারা পেতে পারেন। ডালগুলো আমি চারা করব, সেগুলো আমি এরম জলে ভিজিয়ে রেখেছি এবং কিভাবে এর চারা তৈরি করব সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। আর সেটা পরবর্তী ভিডিওতে আসবে, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর এইভাবে ছোট ছোট গাছ দিয়ে বাগান ভরিয়ে তুলবেন। ওদেরকে একটু ছায়াযুক্ত স্থানে রেখে দেবেন আপাতত, পাতা বেরিয়ে গেলে তারপরে একদম ফুল সানলাইটে ওদেরকে নিয়ে আসতে হবে।